ভাই, বোন, কল্পনা করো, কিয়ামতের ময়দানে সবাই নগ্ন, ভয়ে কাঁপছে। হঠাৎ তোমার আমলনামা দেওয়া হলো। কোন হাতে পাবে তুমি, ডান না বাম? আল্লাহ তাআলা বলেন, যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, সে বলবে, এই নাও, আমার আমলনামা পড়ো। সে সহজ হিসাবে পার হয়ে জান্নাতে যাবে। সূরা আল ইনশিকাক 7-12। কিন্তু যার আমলনামা বাম হাতে বা পিঠের পিছন থেকে দেওয়া হবে, সে চিৎকার করে বলবে, হায়, আমার আমলনামা যদি না দেওয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব কি। সূরা আল হাক্কা 25-26। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার উপর 1 মাইল দূরে চলে আসবে, ঘামে কেউ গলা পর্যন্ত, কেউ বুক পর্যন্ত ডুবে যাবে। সহীহ মুসলিম। আজই ভালো আমল বাড়াও, নামাজ, কুরআন তিলাওয়াত, সদকা। কাল হয়তো সময় থাকবে না। এই সতর্কবার্তা যদি তোমার অন্তর স্পর্শ করে, তাহলে লাইক করো, কমেন্টে "আমীন" লেখো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো এবং ইসলামিক সতর্কবার্তা চ্যানেল সাবস্ক্রাইব করো আরও দিনই রিমাইন্ডারের জন্য। আল্লাহ আমাদের সবাইকে ডান হাতে আমলনামা নেওয়ার তৌফিক দিন।